আসসালামু আলাইকুম আজকের গল্প সব জানতা সুকুমার রায় আমাদের সব জানতা দুলিরামের বাবা কোনো এক খবরের কাগজের সম্পাদক সেই জন্য আমাদের মধ্যে অনেকেরই মনে তাহার সমস্ত কথার ওপরে অগাধ বিশ্বাস দেখা যাইত যে কোনো বিষয়ই হোক জার্মানির লড়াইয়ের কথাটাই হোক আর মোহনবাগানের ফুটবলের ব্যাখ্যাই হোক দেশের বড় লোকদের ঘরোয়া গল্পই হোক আর নানা রকম উৎকট রোগের বর্ণনাই হোক যে কোনো বিষয়ে সে মতামত প্রকাশ করিত একদল ছাত্র অসাধারণ শ্রদ্ধার সঙ্গে সেই সকল কথা শুনিত মাস্টারমশাইয়ের মধ্যেও কেউ কেউ এই বিষয়ে তাহার ভারী পক্ষপাতি ছিলেন দুনিয়ার সকল খবর লইয়া সে কারবার করে সেই জন্য পণ্ডিত মশাই তাহার নাম দিয়েছিলেন সব জান্তা আমার কিন্তু বরাবরই বিশ্বাস ছিল যে সব জানতা যতখানি পাণ্ডিত্য দেখায় আসলে তাহার অনেকখানি উপর চালাকি দু চারটি বড় বড় কথা দু দশটা খবর এই মাত্র তাহার পুঁজি তারই ওপর রং চং দিয়া নানা রকম বাজে গল্প জুড়িয়া সে তাহার বিদ্যা জাহির করিত একদিন আমাদের ক্লাসে পণ্ডিত মশাইয়ের কাছে সে নায়করা জলপ্রপাতের গল্প করিয়াছিল তাহাতে সে বলে যে নায়করা দশ মাইল উঁচু আর একশো মাইল চওড়া একজন ছাত্র বলিল সে কি করে হবে এভারেস্ট সবচেয়ে উঁচু পাহাড় সেই মোটে পাঁচ মাইল সব জানতা তাকে বাধা দিয়ে বলিল তোমরা তো আজকাল খবর রাখো না যখনই তার কথায় আমরা সন্দেহ বা আপত্তি করিতাম সে একটা কিছু যা তা নাম করিয়া আমাদের ধমক দিয়া বলিত তোমরা কি অমকের চেয়ে বেশি জানো আমরা বাহিরে সব সহ্য করিতাম কিন্তু এক এক সময় রাগে গা জ্বলিয়া যাইত সব জানতা যে আমাদের মনে ভাবটা বুঝিত না তাহা নয় সে তাহা বিলক্ষণ বুঝিত এবং সর্বদাই এমন ভাব প্রকাশ করিত যে আমরা তাহার কথা মানি বা না মানি তাহাতে কিছুমাত্র আসে যায় না নানা রকম খবর ও গল্প জাহির করিবার সময় মাঝে মাঝে আমাদের শুনাইয়া বলিত অবশ্যই কেউ কেউ আছেন যারা এসব কথা মানবেন না অথবা যারা না পড়েই খুব বুদ্ধিমান তারা নিশ্চয়ই এইসব উড়িয়ে দিতে চাইবেন ছোকরা বাস্তবিক অনেক রকম খবর রাখিত তার উপর বোলচালগুলো বেশ ছিল ঝাঁঝালো রকমের কাজেই আমরা বেশি তর্ক করিতে সাহস পাইতাম না তাহার পরে একদিন কী কুক্ষণে তাহার এক মামা ডেপুটি ম্যাজিস্ট্রেট হইয়া আমাদের স্কুলের কাছে আসিয়া বসিলেন তখন আর সব জানতাকে তাকে কি তাহার কথাবার্তার দৌড় এমন আশ্চর্য রকম বাড়িয়া চলিল যে মনে হইতো বুঝিবা তাহার পরামর্শ ছাড়া ম্যাজিস্ট্রেট হইতে পুলিশের পেয়াদা পর্যন্ত কাহারও কাজ চলিতে পারে না স্কুলের ছাত্র মহলে তাহার খাতির প্রতিপত্তি এমন আশ্চর্য রকম জমিয়া গেল যে আমরা কয়েক বেচারা যাহারা বরাবর তাহাকে ঠাট্টা বিদ্রুপ করিয়া আসিয়াছি একেবারে কোন ঠাসা হইয়া রহিলাম এমন কি আমাদের মধ্য হইতে দুই একজন তাহার দলে যোগ দিতেও আরম্ভ করিল অবস্থাটা শেষটায় এমন দাঁড়াইল যে স্কুলে আমাদের টেকা দেয় দশটার সময় মুখ কাচুমাচু করিয়া ক্লাসে ঢুকিতাম আর ছুটি হইলেই সকলের ঠাট্টা বিদ্রুপ হাসি আসার হাত এড়াইবার জন্য দৌড়াইয়া বাড়ি আসিতাম টিফিনের সময়টুকু হেডমাস্টার মহাশয়ের ঘরের সামনে একখানা বেঞ্চের ওপর বসিয়া অত্যন্ত ভালো মানুষের মতো পড়াশোনা করিতাম এই রকমভাবে কত দিন চলিত জানি না কিন্তু একদিনের একটা ঘটনা হঠাৎ সব জানতা মহাশয়ের জারি জুরি সব এমনই ফাঁস হইয়া গেল যে তাহার অনেক দিনের খ্যাতি ওই একদিনেই লোভ পাইল আর আমরাও সেই দিন হইতে একটু মাথা তুলিতে পারিয়া হাফ ছাড়িয়া বাঁচিলাম সেই ঘটনার গল্প বলিতেছি একদিন শোনা গেল লোহারপুরের জমিদার রামলালবাবু আমাদের স্কুলে তিন হাজার টাকা দিয়েছেন একটা ফুটবল গ্রাউন্ড ও খেলার সরঞ্জামের জন্য আরও শুনিলাম রামলাল বাবুর ইচ্ছে সেই উপলক্ষে আমাদের একদিন ছুটি ও একদিন রীতিমতো ভোজের আয়োজন হয় কদিন ধরিয়া এই খবরটাই আমাদের প্রধান আলোচনার বিষয় হইয়া উঠিল তবে কবে ছুটি পাওয়া যাইবে কবে খাওয়া এবং কি খাওয়া হইবে এই সকল বিষয়ে জল্পনা চলিতে লাগিল সবচান্তা দুলিরাম বলিল যেবার সে দার্জিলিং গিয়েছিল সেবার নাকি রামলালবাবু তাহাকে কেমন খাতির করিতেন তাহার আবৃত্তি শুনিয়া কি কি প্রশংসা করিয়াছিলেন এই বিষয়ে সে স্কুলে আগে এবং পরে সারাটি টিফিনের সময় এবং সুযোগ পাইলে ক্লাসের পড়াশোনার ফাঁকে ফাঁকে নানা অসম্ভব রকম গল্প বলিত অসম্ভব বলিরাম বটে কিন্তু তাহার চেলার দল সেই সকল কথা নির্বিকারে বিশ্বাস করিতে একটুও দ্বিধাবোধ করত না একদিন টিফিনের সময় উঠোনের বড় সিঁড়িটার ওপর একদল ছেলের সঙ্গে বসিয়া সব জানতা গল্প আরম্ভ করিল একদিন আমি দার্জিলিংয়ে লাট সাহেবের বাড়ির কাছে ওই রাস্তায় বেড়াচ্ছি এমন সময় দেখি রামলালবাবু হাসতে হাসতে আমার দিকে আসছেন তার সঙ্গে আবার একটা সাহেব রামলালবাবু বলিলেন রাম তোমার সেই ইংরেজি কবিতাটা একবার একে শোনাতে হবে আমি এর কাছে তোমার সুখ্যাতি করেছিলাম উনি নিজে থেকেই বলেছেন তখন আমি আর কি করি আমি সেই ক্যাসা বিয়াঙ্গা থেকে আবৃতি করল তারপর দেখতে দেখতে ভিড় জমে গেল সবাই শুনতে চায় সবাই বলে আবার করো মহা মুশকিলে পড়ে গেলাম নেহাত রামলাল বাবু বললেন তাই আবার করতে হলো এমন সময় কে যেন পিছন হইতে জিজ্ঞাসা করিল রামলালবাবু কে সকলে ফিরিয়া দেখি একটা রোগা গোছের নিরীহ পাড়া গিয়ে ভদ্রলোক সিঁড়ির ওপর দাঁড়িয়ে আছেন সব জানতা বলল রামলালবাবু কে তাও জানেন না লোহারপুরের জমিদার রামলাল রায় ভদ্রলোকটি অপ্রস্তুত হইয়া বলিলেন হ্যাঁ তার নাম শুনেছি সে তোমার কেউ হয় নাকি না কেউ হয় না এমনি খুব ভাব আছে প্রায়ই চিঠিপত্র চলে ভদ্রলোকটি আবার বলিলেন রামলাল বাবু লোকটি কেমন সব জানতা উৎসাহের সঙ্গে বলিয়া উঠিল চমৎকার লোক যেমন চেহারা তেমনি কথাবার্তা তেমনি কায়দা দুরস্থ এই আপনার চেয়ে প্রায় আধ হাতখানেক লম্বা হবেন আর সেই রকম তার তেজ আমাকে তিনি কুস্তি শেখাবেন বলেছিলেন আর কিছুদিন থাকলেই ওটা বেশ রীতিমতো শিখে আসতাম ভদ্রলোকটি বলিলেন বলো কি হে তোমার বয়স কত আগে এইবার তেরো পূর্ণ হবে বটে বয়সের পক্ষে খুব তো বেশ তো কথাবার্তা বলতে পারো কি নাম তোমার সব জানতা বলিল দুলিরাম ঘোষ বাবু ডেপুটি আমার মামা হন শুনিয়া ভদ্রলোকটি ভারী খুশি হইয়া হেডমাস্টার মহাশয়ের ঘরের দিকে চলিয়া গেলেন ছুটির পর আমরা সকলেই বাহির হইলাম স্কুলের সম্মুখে ডেপুটি বাবুর বাড়ি তাহার বাহিরের বারান্দায় দেখি সেই ভদ্রলোকটি দুলিরামের ডেপুটি মামার সঙ্গে গল্প করিতেছেন দুলিরামকে দেখিয়াই মামা ডাক দিয়া বলিলেন দুলি এদিকে আয় একে প্রণাম কর এটি আমার ভাগ্নে দুলিরাম ভদ্রলোকটি হাসিয়া বলিলেন হ্যাঁ হ্যাঁ এর পরিচয় আমি আগেই পেয়েছি দুলিরাম আমাদের দেখাইয়া খুব আরম্ভর করিয়া ভদ্রলোকটিকে প্রণাম করিল ভদ্রলোকটি আবার বলিলেন আমার পরিচয় জানো না বুঝি সব জানতা এবার আর জানি বলিতে পারিল না আমতা আমতা করিয়া মাথা চুলকাইতে লাগিল ভদ্রলোকটি তখন বেশ একটু মুচকি মুচকি হাসিয়া আমাদের শোনাইয়া বলিলেন আমার নাম রামলাল রায় লোহারপুরের রামলাল রায় দুলিরাম অনেকক্ষণ হা করিয়া দাঁড়াইয়া রহিল তারপর মুখখানা লাল করিয়া হঠাৎ এক দৌড়ে বাড়ির ভিতর ঢুকিয়া গেল ব্যাপার দেখিয়া ছেলেরা রাস্তার ওপর হো হো করিয়া হাসিতে লাগিল তার পরের দিন আমরা স্কুলে আসিয়া দেখিলাম সব জানতা তা আসে নাই তাহার নাকি মাথা ধরিয়াছে নানা অজুহাতে সে দু তিন দিন কামাই করিল তারপর যেদিন স্কুলে আসিল তখন তাহাকে দেখিবা মাত্র তাহারই কয়েকজন চেলা বলিল কি হে রামলালবাবুর চিঠিপত্র পেলে বলিয়া তাহাকে একেবারে ঘিরিয়া দাঁড়াইল তারপর যতদিন সে স্কুলে ছিল ততদিন তাহাকে খেপাইতে হইলে বেশি কিছু করা দরকার হইত না একটি বার রামলালবাবুর খবর জিজ্ঞাসা করিলেই বেশ তামাশা দেখা যাইত গল্পটি এখানেই শেষ হলো নিয়ে আসবো নতুন আরও একটি গল্প ততক্ষণ সাথেই থাকুন ধন্যবাদ